मैंने ये सोचा था, अब मैंने ये जाना था।
হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। নিয়ে চলে এলাম তোমাদের কাছে নতুন একটা vlog. তো দেখতেই পাচ্ছ আমি আর তোমাদের দাদা ভাই রেডি হয়ে সকালবেলা একদম ভোর ভোর বেরিয়ে যাচ্ছি বাজারে। তো এখানে অনেক ধরনের মাছ এসছে। তো মাছ নেওয়ার কোনো প্ল্যানই ছিল না, আমার কিছু কসমেটিক্স মানে ফুরিয়ে গিয়েছিল। তো তোমাদের দাদাভাইকে বলছি যে চলো আজকে তো হাটবার আছে, আর আমি তো বেল খেতে খুব ভালোবাসি, তো আমি বেল কিনবো বলেই আর ওকে আজকে টিফিন সেভাবে কিছু বানিয়ে দেবো না, একটুখানি পরোটা কিনে তো ওকে পরোটা আর চপ দিয়েই টিফিনটা আজকে সেরে দেবো, রান্না করবো না। তো হঠাৎ আস্তে আস্তেই ও দেখতে পেলো কাঁকড়া, আর আমি সত্যি কথা বলতে কাঁকড়াটা খুব ভালো খাই আর খুব পছন্দ করি। আর সবথেকে বড় কথা, এটার পেছনে একটা হিস্ট্রি আছে। একবার তোমার দাদাভাইয়ের সাথে আমি দীঘা গেছিলাম, তো আমার খুব কাঁকড়া খেতে ইচ্ছে করছিল, বাট খাওয়া হয়নি কোনো কারণে। তো একটা ইচ্ছে রয়েই গেছিলো, ইচ্ছে রয়ে গেছিলো বলাটা ভুল কথা, কারণ আমার বাপের বাড়ির থেকে গিয়েছিলাম, আমার বাবা খাইয়েছিল, তো মানে আমার খুব ভালো লাগে। তো তোমাদের দাদাভাই খায়নি, তো ওর একটা ইচ্ছে ছিল যে আমাকে কাঁকড়া খাওয়াবে। তো হঠাৎ দেখি বাজারে আজকে কাকিমাটা কাঁকড়া, যার কাছে রোজ মাছ নিই, উনি কাঁকড়া নিয়ে এসছেন। তো আমি যদিও বাইকের পেছনে বসে দেখতে পাইনি, কিন্তু ও দেখতে পেয়ে গেছে। তো ও পট করে নেমে বলছে কাঁকড়া এসছে, তো আমি তো কিছুতেই নেব না। তো ও তো জোর জবরদস্তি করলো যে না নিতে হবে। তো কাকিমাকে দাম জিজ্ঞাসা করলাম, কাকিমা বলছে 550 টাকা কেজি, বাপরে! তো দুটো কাঁকড়া, একটা বড় একটা ছোটোতেই 500 হয়ে গিয়েছিলো। তো কী আর করবো, তো নিয়ে নিলাম। তোমাদের দাদাভাই ছাড়লোই না যে না নিতেই হবে। তো কাকিমাকে বললাম তুমি ছাড়িয়ে দাও, কারণ আমি তো ছাড়াতে পারি না, আর বাড়িতে আমি পারবো না, তুমি ছাড়িয়ে দাও। বলতে কাকিমা আমাকে এখানে ছাড়িয়ে দিয়েছিলো। তো আমি এখানে স্নান টান করে রেডি হয়ে এগুলো কাঁকড়াগুলো ধুয়ে আমি দেখছিলাম দাঁড়াগুলো বড়, বাপরে এত বড় বড়, তো আমার কি বলবো, খেতে খেতে আমার হাতটা পুরো কেটেও গিয়েছিলো দাঁড়াগুলোতে। তো যাই হোক, এবার আমি এখানে রান্না করব। তো পেঁয়াজ কাটতে কাটতে আমার চোখ দিয়ে জল বেরিয়ে গিয়েছিলো। আমি সেভাবে কিছু দিয়ে রান্না করব না, সামান্য কিছু দিয়েই রান্না করব। তো পেঁয়াজ নিয়েছি, রসুন বাটা, আদা বাটা আর তোমার লঙ্কা গুঁড়ি আর হলুদ। তো ফার্স্টেই আমি কাঁকড়াগুলো ভেজে নেব। কাঁকড়াগুলো হালকা করেই ভাজবো, খুব একটা বেশি ভাজবো না। তো আমি সব কাঁকড়াগুলো যদিও নিইনি, কারণ একটুখানি রেখে দিয়েছি কালকের জন্য। তোমাদের দাদাভাই কালকে বাড়িতে থাকবে, তো ও থাকলে ওকে মানে রান্না করে খাওয়াবো আর কি। আর যতই হোক ও এলে তো সকালে রান্না না, তো ফ্রিজ থেকে বের করে দিলে খুব একটা ভালো লাগে না। তো তাই ভাবলাম যে ও তো বাড়িতে থাকবে, তো বাড়িতে থাকলে ওকে কালকে রান্না করে দেবো, তো তাই একটুখানি রেখে দিয়েছি। তো আমি কাঁকড়ার ওই তেলটাতে একটুখানি চিনি দিয়ে তারপরে পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে একটু থেতো করে নিয়েছি।
তারপর দিয়ে দিলাম আদা বাটা, তারপর রসুন বাটা দিয়ে লঙ্কা গুঁড়ি আর হলুদ গুঁড়ি দিয়ে একটুখানি জল দিয়ে ভালো করে মশলাটাকে কষে নেব। কষার পর তারপরে ভাজা কাঁকড়াগুলো দিয়ে দেব। দিয়ে হালকা করে একটুখানি জল দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে আমি একটু ঢাকনা দিয়ে দিচ্ছি, যাতে আর কাঁকড়াগুলোর ভেতরে মশলা ঢুকে আর কাঁকড়াগুলো একটু ভালো সিদ্ধ হয়। তো আমি হালকা হালকা করে মাঝে মাঝে নেড়ে নিচ্ছি ঢাকনাটা খুলে। তো আমি এতটা জল রাখবো না, একদমই জলটা মেরে দেবো। তো আমি একদম দীঘাতে যেমন করে না পুরো একদম গায়ে মাখা মাখা, তো আমি সেভাবেই করব। তো কাঁকড়াটা এতটা বড় ছিল না, আমি আরেকটা কাঁকড়া খেয়েছি খুব নরম, যেটা আমার বাবা এনেছিল, তো সেটাতে যদিও ডিজাইন ছিল, তো এটাতে ডিজাইন ছিল না, সেটাতে ডিজাইন ছিল। তো এই কাঁকড়াটা অনেকটা শক্ত। তো আমার প্রায় কমপ্লিট কাঁকড়া রান্না, কারণ আমার মশলাগুলো পুরোই গায়ে গায়ে লেগে আসছে। তো এভাবেই দেখেছিলাম যে দীঘাতে রান্না করছিলো, খুব ইচ্ছে ছিল এভাবে খাবো পুরো দীঘা দীঘা মানে দীঘাতে যেমন করেছিল। তো খাইনি, দূর থেকেই দেখেছিলাম, বাট প্রচুর ইচ্ছে করছিলো খেতে, কোনো কারণে খাওয়া হলো না, আর কি করা যাবে, তো বাড়িতেই খেয়ে নিই। তো চলো আমার রান্না কমপ্লিট। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।